আজকে পোকোড়া মুড়ি, আরো অনেক কিছু আছে অবশ্য মুড়ির সঙ্গে, মিষ্টি, জিলাপি, পকোড়া, পালো, এটা গ্লাসে পালো, আর এটা হচ্ছে থালার পালো। অনেক কিছু খাবার আছে আজ, মুড়ি খাবার। তুমি খাও আগে।
গ্লাসের পালো।
আর খাবো না। দারুণ হয়েছে কিন্তু। খাও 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 খাও, হেভি হয়েছে চিকুন। এই দেখো, ভালো। সোনু খেতে ভালোবাসতো গ্লাসে, বলা গ্লাসে দাও গ্লাসে দাও এরকম বলতো। পালো করলে মানে জল, তারপরে তোমার ওই চাল গুঁড়ো, গুড় এসব দিয়ে মেখে অনেকক্ষণ ফুটিয়ে থালের মধ্যে ঢেলে দিয়েছিলাম, আর একটা গ্লাসের মধ্যে ঢেলে দিয়েছিলাম, দিয়ে পালো জমে গেছে। পালো দারুণ হয়েছে পালোটা, কিন্তু জমেছেও খুব সুন্দর। সব দিন কিন্তু জমে না, আগের দিন জমেনি অতটা ভালো মতো, আজকে খুব সুন্দর জমেছে, ওই জন্য খেতে ভালো লাগছে এত। অনেক পকোড়া আছে, মুড়ি আছে, ওখানে আমি এগুলো খেয়েছি। চলছে।
আজকে ছোলা ভেজা।
ছোলা ভেজা,
এই যে ছোলা ভেজা।
ছোলাটা একটু একটু গ্যাস নিতে লেগেছে মনে হচ্ছে না?
হ্যাঁ, ছোলা ভেজা হলো, আর মূলো।
হ্যাঁ, মূলো দিয়েছি তোমাকে আমি।
হ্যাঁ।
আর আলু ভাজাটা, আলু ভাজাটা অবশ্য ছিল কালকের বাসি, এটা অবশ্য টাটকা না।
আলু ভাজা,
আর আমারও মুড়ি নিয়ে নিয়েছি এখানে, মূলো দিয়ে সর্ষের তেল দিয়ে আলু ভাজা আছে। আর আজকেরটা হলো এটা স্পেশাল পকোড়া, বাঁধাকপির পকোড়া। এটা হলো আজকেকার রান্না, রান্না নয় মানে মুড়ি খাবার।
আর দইয়ের ভাতটায় দইটা শেষ হয়ে গেছে, দই নেই, ফেলে দিতে হবে। জল খাবার বেলার মুড়ি খাবার আমাদের আজকে।